হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলায় শুরু হয়ে গেছে, আজকে হচ্ছে সানডে। সানডেতে সকালবেলা দেখো আমি ব্রেকফাস্টে বানাচ্ছি ইডলি, আর এটা হলো রেডিমেড ইডলি। এটা আমি ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম, তো এখন সেটাই বানানোর প্রিপারেশান চলছে। এদিকে আমি ইন্ডাকশানে বানিয়ে নিচ্ছি ইডলি, আর তার সঙ্গে বাদামের চাটনিও করে নিয়েছি। বাদামের চাটনিতে এখন কারি পাতা আর সর্ষের ফোড়নটা আর কি দেওয়ার ব্যাপার ছিল, তো সেটা দিয়ে দিচ্ছি। রবিবার মানেই আমাদের কিন্তু একটা আলাদাই উত্তেজনা থাকে। আমি কিন্তু ওই দিন খুব বেশি একটা কাজকর্ম কিছু করি না, যদিও আমার কাজের দিদি ওদিন আসবে না বলেছিল, তাও আমি যেটুকু কাজ করার মানে প্রত্যেক দিন যা করি তার থেকে অনেক কাজই কম করি এবং যেটুকু করার মানে মূলত আমাকে আমার ঘর বাড়ি পরিষ্কার করার জন্য যেটুকু দরকার সেটুকুই করি। কারণ আমি রবিবারের দিনটা একদম নিজের মতো আনন্দ করে ভালোভাবে থাকতে ভালোবাসি। আর রবিবার মানেই হলো মাংস ভাতের দিন, আর আজকে চিকেনও নিয়ে এসেছে। রবিবার মানেই কিন্তু মাংসের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, তাই না? আমার কাছে কিন্তু তাই মনে হয়। আমরা রবিবারে প্রায়শই মাংস খাই, আর আমরা সপ্তাহের অন্যান্য দিনও মাংস খাই। তো কিন্তু রবিবারের মাংসের যে স্বাদ সেটা কিন্তু অন্যান্য দিনের তুলনায় অনেকটাই বেশি থাকে। আর আমি সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি, মানে সকাল বলতে সকালের সমস্ত কাজ বাজ, বাসি কাজকর্ম যা যা ছিল সমস্তই কমপ্লিট হয়ে গেছে। এখন আমার রান্না করারই সময়। আর রান্না করার সময় সঙ্গে সঙ্গে আমি ত্রিশ আর তানিশ দুজনকেই স্নান করিয়ে দিয়েছি। তানিশ দেখো একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছে। সবাই আমরা মোটামুটি স্নান করে নিয়েছি। আমি একবার রান্নার পরে একদম হাত মুখ ধুয়ে নিয়ে রেডি হয়ে নিই। তো আজকে রবিবার, সবাই বাড়িতে আছে, সবাই সবার মতো করে সময় কাটাচ্ছে। রবিবারের দিনটা কিন্তু আমরা আমাদের মতো করেই সময় কাটাই, যার যার পছন্দ। যেমন আমার বরের গল্পের বই পড়তে পছন্দ, সে সেটাই করে। আমার একটু রেস্ট নিতে ঘুমাতে ইচ্ছা করে, আমি কিন্তু সেই 9:30 10টার মধ্যে উঠি। তারপরে আমি নিজের মতো যেটুকু কাজ করার করি, ঘরদোর পরিষ্কার রাখার মতো যেটুকু কাজ দরকার সেটুকুই করি। রবিবারের দিনটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই উচিত নিজের মতো করে কাটানো। সপ্তাহে আর বাকি দিনগুলোতে যেমন খুশি কাজকর্ম যা যা রুটিন মাফিক সমস্ত কিছু করার পরে একটা দিন আমাদের নিজস্ব দরকার, যে দিনটাই আমরা নিজেদের মতো করে সময় কাটাবো। তাহলে কিন্তু সেই দিনটা আমাদের কাছে একটা মেডিসিনের মতো কাজ করে। তাহলে পরবর্তী যে আবার সোমবার থেকে আমাদের যে রুটিন মাফিক কাজগুলো শুরু হবে সেগুলো কিন্তু আরও সুন্দরভাবে আমরা করতে পারবো। তার জন্য এই রবিবারের দিনটা আমাদের নিজের মতন সুন্দরভাবে সুস্থভাবে কাটানোটা দরকার, একটা অক্সিজেনের দরকার, যেটা আমরা এই দিনটা থেকেই পাই। তো এখন আমার মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা, লাঞ্চ করার পালা। তো আমি এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। ভাত মানে সবার লাস্টে আমার ভাত হয়। সমস্ত কাজকর্ম সেরে গ্যাস পরিষ্কার করে ঘরদোর পরিষ্কার করে আমি ভাত বসাই, কারণ ভাতটা গরম থাকলে কিন্তু খাওয়ার মজাই আলাদা, তরকারি একটু ঠান্ডা হলেও ক্ষতি নেই। আর দেখো আমি ভাত একদম রেডি করে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি।
দই তো আমাদের কম্পালসারি, প্রত্যেক দিনই ঘরে পাতা দই আমরা সবাই খাই। আর এই যে তানিশ, তানিশ কি করছে, আমার সোফার যে প্লাস্টিকগুলো ছিল সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, নষ্ট করছে। ত্রিশ সেগুলোকে ছিঁড়ে একরকম পর্যায়ে রেখেছিল, আর এ পুরো টেনে ছিঁড়ে একদম ওটাকে সাফ করে দিচ্ছে, মানে প্লাস্টিক আর রাখতে দেবে না আমার সোফাতে। এই সোফাটা কিন্তু আমি স্টিলের সোফা কিনেছিলাম আমার বিয়ের পরে, তখন আমার ঘরে কিন্তু কোনো রকম সোফা ছিল না। এই সোফাটা আমি আর আমার বর অনেক দূর থেকে, তখন আমাদের গাড়িও ছিল না, আমরা বিভিন্ন অটো বাসে করে গিয়ে আর কি সেই দোকান থেকে কিনে এনেছি। যদিও সকালে আমাদের মাংস ভাত হয়েছে, আমার বর কিন্তু রাতে আর মাংস খাবেন না, তার জন্য আমি আলু সেদ্ধ মাখছি। রাতে আমাদের আজকে ডিনারে হচ্ছে আলু সেদ্ধ, ডাল, মাছ ভাজা আমার বরের জন্য, আর আমাদের একটু মাংস আছে যেটা আমি আর ত্রিশ দুজন মিলে খাবো। আমি যখনই আলু সেদ্ধ মাখি, আমি কিন্তু শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে সুন্দর করে আলু সেদ্ধ মাখার চেষ্টা করি। পেঁয়াজ ফোড়ন মাঝে মাঝে দিই যখন মনে হয়, বেশিরভাগ ক্ষেত্রে এইভাবে নিরামিষভাবেই করি, আর যেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা অবশ্যই দিই। আর এদিকে দেখো আমার মাছ ভাজাও চলছে, আমার বরের জন্য একদম লাল লাল করে মাছ ভেজে নেব। আর তিনটে আলু সেদ্ধ করেছি আমার, ত্রিশ আর আমার বরের জন্য। তো এই যে খাবারও রেডি, তার সঙ্গে যদি একটু ঘি দেওয়া হয় তাহলে তো খাবারের স্বাদটা আরও বেড়ে যায়, তাই জন্য একটু ঘিও দিয়ে দিলাম। এটা আমার বরের থালা রেডি করছি, তোমরা বুঝতেই পারছো। আর ওকে আমি সবসময় কাঁসার থালাতেই খাবার দেওয়ার চেষ্টা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। টাটা।